শুকদেবজি এখানে বললেন, কশ্যপজি, অদিতি মা আজকে কোনোদিন প্রসন্ন অপ্রসন্ন থাকেন না। আজকে কশ্যপ ঋষি এসলেন, আসার পরে অদিতি মাকে দেখলেন মলিন মন, তার দুঃখ, অন্তরে অনেক দুঃখ। সেই দুঃখকে দেখে কশ্যপ ঋষি মনে বললেন, কোয়া দেহ ভৌতিকো নাত্মা কোয়া চাত্মা প্রকৃতে পরা কসকে পতি পুত্রাদ্যা মোহ এব হি কারণ। এই দেহ তো প্রকৃতি থেকে নির্মাণ না, দেবতার মা কেন না থাকুন উনি, তাও কিন্তু ওনার উপরে করুণা তো ছিল না, করুণা তো অবশ্যই ছিল না। দেবতার মা ছিলেন উনি, তাতেও করুণা তো ওনার ভিতরেও ছিল না, ছিল, অবশ্যই ছিল। সেই জন্য কশ্যপ ঋষি বললেন, অদিতি তোমাকে কি হইল? অদিতি মাকে জিজ্ঞাসা করলেন কশ্যপ ঋষি, বললেন কি হইল তোমাকে? তুমি মলিন তো কোনোদিন মন মালিন্য করে তো কোনোদিন বসো না, আজকে তোমাকে কি হইল? তখন অদিতি মা সারা বৃত্তান্ত বলে দিলেন কি প্রভু, আমাকে আমার পুত্র যখনই দুঃখ থাকবে, দুঃখের মধ্যে আছে, সেই মা কোনোদিন সুখে থাকতে পারে? হ্যাঁ, কোনোদিন সুখে থাকতে পারে বলুন তো আপনারা? যেই মা নিরন্তরভাবে দুঃখের মধ্যে আছে, সেই পুত্র দুঃখের মধ্যে আছে, সেই মা কোনোদিন সুখে থাকতে পারে না বাবা। মা কেমন জিনিস যে আপনাকে ঠান্ডার মধ্যে না শুয়ে নিজে নিজে কিন্তু ঠান্ডার মধ্যে শুয়ে সেই পুত্রকে গরমের মধ্যে ঘুমাইতেন প্রথমে। বল আনন্দ কন্দ ভগবান কি, লাল কি। অদিতি মা এখানে কশ্যপ মহামুনিকে সম্পূর্ণ বৃত্তান্ত শুনে দিলেন, যারা দানবরা আমাদের পুত্রকে এইভাবে প্রত্যাড়ন করে তাকে স্বর্গ থেকে বঞ্চিত করে দিয়েছে, যারা পাহাড়ের গুহের মধ্যে ছুপে আছে, সে আমি কিন্তু উৎকণ্ঠিত দুঃখিত। সেই দুঃখের কারণে আজকে আমার মনটি মালিন্য। তো আমাকে কোনো একটা উপায় বলে দেন। সে আমার দিতির যে পুত্র আছে, বলানন্দকন্দ ভগবান কি। দেখেন অদিতি মার যে পরিবেশন কশ্যপ ঋষির কাছে কি বললেন উনি, যে দিতির যে সন্তান দানবরা, তারাও কিন্তু কোনো দুঃখ না পায়, তারাও কিন্তু কোনো দুঃখ না পেয়ে আমাদের যে পুত্র আছে, যে দেবতাগণ ইন্দ্র আদি, তাদের জন্য সেই ইন্দ্র আসন, সেই স্বর্গের পুনরায় প্রাপ্তি হোক, উপায় বলে দেন। কোনো এমন অনুষ্ঠান যদি থাকলে আমাকে উপায় বলে দেন। যদা তে প্রবক্ষ্যামি ব্রতম কেশবতোষণম। তখন কশ্যপ ঋষি বলে দিলেন, কি বললেন? যদা তে প্রবক্ষ্যামি ব্রতম কেশবতোষণ। হে অদিতি মা, অদিতি, তোমার জন্য ভগবান কেশব শ্রী নারায়ণ গোবিন্দ কৃষ্ণকে প্রসন্ন করে সেই হরিতোষ নামের ব্রত ধারণ করো। হরিতোষ, সেই হরিতোষ নামের ব্রত ধারণ করে, সেই হরিতোষ নামের ব্রতর কারণে তোমাদের যে বন, যে দিতির বন, দিতির পুত্র নষ্ট হবে না, সেই দিতির পুত্রকেও কষ্ট হবে না, তোমাদের পুত্রদেরকেও সেই স্বর্গ প্রাপ্তি হয়ে যাবে। সেই জন্য তুমি অদিতি মা ওনাদের ক্ষতি করতে চান নাই, যারা দানব ছিলেন, দুষ্ট ছিলেন, তাতেও ওনাদের ক্ষতি করতে চান না। পরহিত সরি ধর্ম नहीं भाई, पर पीड़ा सम नहीं अधमाई। परहित सरी धर्म नहीं भाई, पर पीड़ा सम नहीं अधमाई। परहित सरी धर्म नहीं भाई, पर पीड़ा सम नहीं अधमाई। पर पीड़ा सम नहीं अधमाई। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna Hare Krishna Hare Krishna, Hare Ram Hare Ram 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 Hare Hare.
परहित सरिस धर्म नहीं भाई, पर पीड़ा सम नहीं अधमाई। परहित सरिस धर्म नहीं भाई, पर সম নেহি অধমাই। মানুষকে যদি অহিত করতে যাই, পীড়া দিতে যাই, দুঃখ দিতে যাই, কষ্ট দিতে যাই, তো নিজেকেও কষ্ট হবেই হবে। সেজন্য অদিতি মা এই কথা জানতেন, যদি দানবদেরকে মেরে দিয়ে আমাদের স্বর্গ যদি লাভ করি, সেই কিন্তু আমাদের পুত্রদেরকেও কষ্ট হইতে পারে। সেই জন্য উনি কি বললেন, আগে অপর লোককে ভালো মনে করলেন, তারপরে আমাদের পুত্রের স্বর্গ প্রাপ্তি হয়ে যায়। প্রথমে বললেন কি, ও দিতির যে পুত্র আছে, আমার বোনের পুত্র, সে আমার পুত্র সমান, কিন্তু তাদেরও ক্ষতি না হয়, যে আমারও পুত্রের যে স্বর্গ প্রাপ্তি হয়ে যায়, সেই স্বর্গ আসন প্রাপ্তি হয়ে যায়। সেই ভগবানের হরিতোষ নামের ব্রত ধারণ করার জন্য কশ্যপ মহামুনি বলে দিলেন। সে কখন? এই কিছুদিন আগে চলে গেল। কোনটা ব্রত করেছিলেন? ফাল্গুন শুক্লপক্ষ প্রতিপদা থেকে দ্বাদশী পর্যন্ত। কিন্তু ব্রতর নিয়ম আমরাও এখন বামন ভগবান যদি বাড়িতে পুত্র প্রাপ্তির জন্য যারা যারা ইচ্ছুক আছেন, ভাগবতের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করবেন, কান্না করতে লাগবে না, কোনো জাদু টুনা মোহনী তৃতীয় বা ওদা বৈদ্যদের কাছে যাইতে লাগবে না। আমাদের শাস্ত্রের মধ্যে প্রচুর জায়গা দেওয়া আছে। সেই ফাল্গুন শুক্লপক্ষ প্রতিপদা তিথি থেকে দ্বাদশী তিথি পর্যন্ত কিন্তু একবারেই একটা গাই থাকবে, সেই গরু গাই, সে সাদা গাইয়ের দুধ পান করতে হবে। শুধু একইবার দুধ পান করে এই 12 দিন পর্যন্ত অনুষ্ঠান করতে হবে। তার নিয়ম একইবার, তাকে পয়োব্রত বলা যায়। সে দুধ পান করে মধ্যাহ্ন ভগবান কেশবকে উপাসনা করার পরে নমো ব্যক্তায় সূক্ষ্মায় প্রধান পুরুষায় চ চতুর্বিংশৎ গুণাজ্ঞায় গুণসংখ্যা নহেতবে। ভগবানের শ্রী কেশবের উপাসনা করলেন, ভগবানকে ভোগ লাগায় প্রসাদ পান, সেই দুধকেও তুলসী ছেড়ে দিয়ে গ্রহণ করবেন। এইভাবে যে যখন তম বেদাদিবরাহণীনম রসায় স্থানামিচ্ছতাম উদ্ধৃতাসি নমস্তুভ্যম পাপমানম চ প্রণাশয়, এই মন্ত্র স্নান করার সময় এই মন্ত্র বলতে হবে। সেই মন্ত্রটা হইল, যখন স্নান করবেন মানে সকালে, খুব সকালে ব্রহ্ম মুহূর্তের মধ্যে উঠতে হবে। এখনও এই ব্রতের পূর্ণভাবে ফল পাওয়া যায়। এটা প্র্যাকটিক্যাল করা ব্রত।
প্র্যাকটিক্যাল যেটাকে ব্যবহারের মধ্যে পরিবেশনের মধ্যে উতারণ সেই বিদ্যা। এই দ্বাদশীর মধ্যে প্রতিপদা থেকে স্নান করতে শুরু করলে অনেক ব্রহ্ম মুহূর্তের মধ্যে স্নান করতে হবে। সেই ব্রহ্ম মুহূর্তের মধ্যে স্নান করার পরে বলতে হবে, তম দেব্যাদি বরাহেণ রসায় স্নানমিচ্ছতাম উদ্ধৃতাসি নমস্তুভ্যম পাপমনাম মে প্রণাশয়। সেই বরহা বলি না, বরহা, বরহা তো জানেন, কারা কারা জানেন বরহা কাকে বলা যায়? বরহা জঙ্গলে থাকে না যে শুয়োর, তাকে কি বলেন? শুয়োর খুব খারাপ ভাষা না, শুয়োরটি, সেই তাকে আসল নাম হইল বরহা। সেই জঙ্গলে যে শুয়োরগুলো থাকেন না, তার মাটির নিচের পায়ের নিচের মাটি লাগবে এই ব্রত করার সময়। অনেক মাটি নিয়ে সেই মাটি কপালে লাগিয়ে দিয়ে স্নান করতে হবে। কেন? ভগবান বরাহা সেই পৃথিবী মাকে উত্তোলন করে এই মানে জায়গার মধ্যে স্থাপন করে দিয়েছিলেন। কি না বলুন তো? তার মাটি নিয়ে কপালে লাগায় সম্পূর্ণ স্নান করতে হবে, ভগবানকে সেবা করতে হবে। তখন অদিতি মা এইভাবেই ব্রত ধারণ করলেন। তখন ভগবানের দর্শন হইল। সেই ভগবানের দর্শনের কালীন অদিতি মা ভগবানকে দণ্ডবত করে দিলেন। বল লক্ষ্মীনারায়ণ ভগবান কি, বল হরি নারায়ণ কি। যখনই ভগবানের দর্শন হয়ে গেল, তখন কিন্তু অদিতি মা ওনাকে ভগবান আশীর্বাদ প্রদান করে দিলেন। তখন বললেন কি, আমি আপনার ঔরসের মধ্যে, কশ্যপের ঔরসের মধ্যে, আপনার গর্ভের মধ্যে আসবো মা, আপনি চিন্তা করবেন না। ব্রতটিকে উদ্যাপন করুন, ব্রতটিকে উদ্যাপন করুন। উদ্যাপন করার সময় কি করতে হবে? যেই সাদা গায়ের দুধ থেকে আপনি সেই দুধ পান করেছিলেন, সেই সাদা গায়ের দুধ থেকে মিষ্টান্ন তৈরি করে, পায়েস তৈরি করে, সেই পায়েস দিয়ে দ্বাদশ অক্ষর দিয়ে, সে নাম দিয়ে হোম করতে হবে। বৈষ্ণব ব্রাহ্মণ লাগবে। আর যতটুকু ব্রাহ্মণদেরকে ভোজন প্রসাদ, সেই পায়েসের প্রসাদ দিতে হবে, সে তাদের কাছে আশীর্বাদ নিতে হবে। এইভাবে যখন ভগবান বললেন কি, তখন ভগবান অদিতি মাকে আশীর্বাদ দেওয়ার পরে উনি অন্তর্ধান হয়ে সুলোক চলে গেলেন। যাওয়ার পরে ওনাকে পুনরায় সময় আসলো, কশ্যপ মহারামুনির উরসের মধ্যে অদিতি মার গর্ভের মধ্যে ভগবান অবস্থিত হয়ে গেলেন। বল আনন্দ কন্দ ভগবান কি। তখন কিন্তু সব জায়গাতেই খুশি চলে আসলো। দেখেন, বাড়িতে কোনো সন্তান যদি ভালো সন্তান বা খারাপ সন্তান একটা জন্ম হইলে তার কারণে জীবনটা মঙ্গল হয়ে থাকবে বাবা, মঙ্গল হয়ে থাকবে। মার গর্ভের মধ্যে যখনই ভগবান এসে গেলেন, সবাই দেবতারা স্তুতি করতে শুরু করলেন। আকাশ মারে গগনের মধ্যে বসে সবাই স্তবন করতে শুরু করলেন। নমো বিষ্ণবে কালরূপায় তুভ্যম নমো নারসিংহায় শাসয় তুভ্যম। শুনেন তো, নমো বিষ্ণবে কালরূপায়। ওই বিষ্ণু, ভগবান বিষ্ণুই কাল হয়ে আসবেন এই জগতের মধ্যে। উনি আন্তরিকভাবে ভগবান বিষ্ণু হয়ে আছেন, বাহ্যভাবে কাল রূপে আছেন কিন্তু, বুঝছেন তো? নমো বিষ্ণবে কালরূপায় তুভ্যম নমো নরসিংহায় শাসয়া তুভ্যম নমঃ কালরুদ্রায় সংহারকর্তে নমো বাসুদেবায় তুভ্যম নমস্তে। বল আনন্দ কন্দ ভগবান কি। যখন দেবতাগণ স্তুতি করে দিলেন, সময় আসলো, সময় আসলো, ভাদ্র মাস শুক্লপক্ষ। বামন ভগবানের জন্ম কোন তিথিতে হচ্ছে কারা জানেন কেউ? হ্যাঁ, জানেন না। ভাদ্র মাস শুক্লপক্ষ দ্বাদশী তিথি, সেই কিন্তু মধ্যাহ্ন অভিজিৎ মুহূর্তের মধ্যে শ্রী বামন ভগবান অবতীরিত হয়ে গেলেন এই ভূমিপৃষ্ঠের মধ্যে। বল বামন ভগবান কি। এইভাবে যখন মঙ্গল ধ্বনি হইল, যখন ব্রহ্মাজি এসে, বামন একেবারে 7 বছরের হয়েছিল, একেবারে তাদের বাল্যলীলা নেই, সে কিন্তু জন্ম নিতেই 7 বছর হয়ে গেছিলেন। তার নামকরণ হয়ে গেল, তার নাম রাখা হইল উপেন্দ্র। কাকি? উপেন্দ্র। বামন ভগবানের আরেকটা জন্ম নাম কি ছিল? উপেন্দ্র। সেই বামন ভগবানের পরে 52 অঙ্গুলের ছিলেন, অঙ্গুষ্ঠের, 52 অঙ্গুষ্ঠের ছিলেন, সেই জন্য বামন রেখে দিলেন তার নাম। সবাই দেবতাগণ আসলেন এইখানে। ভগবান ব্রহ্মাজি নামকরণ করে কমণ্ডলু প্রদান করে দিলেন, মাতা অদিতি কৌপিন ধারণ করে দিলেন। দেখুন কারা কারা কি কি দিলেন, একটু এখানেও ভালো জিনিস আছে। ব্রহ্মাজি কমণ্ডলু প্রদান করে দিলেন, অদিতি মা কৌপিন ধারণ করে দিলেন। এইখানে যারা কুবেরজি ভিক্ষাপাত্র প্রদান করে দিলেন, সরস্বতী মা রুদ্রাক্ষ মালা প্রদান করে দিলেন, ঋষি কুশের আসন প্রদান করে দিলেন, ছত্র প্রদান করে দিলেন ইন্দ্রনে। তখন মা উমা ভগবতী, ভগবতী দুর্গা উমা যাকে বলি মা, ওনাকে ভিক্ষা দিয়ে দিলেন। বললেন কি, এই ভিক্ষা দিয়ে আমাদেরকে হবে না, তুমি সোজায় চলে যাও। এদিকে এদিকে বলি মহারাজকে শুক্রাচার্য ইন্দ্র আসন তো বলি প্রাপ্তি করে নিল, কিন্তু শুক্রাচার্য বললেন কি, দেখো বলি, এই কিন্তু তুমি তোমার অধিকারের আসন কিন্তু পাও নাই তুমি। তাহলে গুরুদেব আমি অধিকার করতে গেলে কি করতে হবে? শুক্রাচার্য বললেন এই দণ্ড বা তাদেরকে মেরে দিয়ে, তাদেরকে পিটে দিয়ে এটা আমরা জবরদখল করে আসন পাইলাম, স্বর্গ আসন। তাকে যদি নিজের প্রপার্টি যদি নিজের বানাইতে চাও, সে কিন্তু নিজের চিরদিন থাকে সেই আসন। যদি তোমাকে ইন্দ্র হইতে হয় তাহলে 100টা অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করতে হবে। এদিকে শুক্রাচার্য বললেন, তো কাজ কি, তো ইন্দ্রের যে সমস্ত সম্পদ ছিলই, আমাদের কাছে শক্তি আছে, সবাই মিলে 100টা অনুষ্ঠান করে দেয়। এদিকে বলি মহারাজ নর্মদা নদীর তটে, নর্মদা নদী যে মধ্যপ্রদেশের মধ্যে আছেন, সেই মধ্যপ্রদেশের মধ্যে নর্মদা নদীর তটে বলি মহারাজ শুক্রাচার্য আচার্য হয়ে সেই যজ্ঞ অনুষ্ঠান করতে আছেন। যখন পূর্ণ আহুতির সময় হয়ে গেল, তখন কিন্তু বামন ভগবানকে ওদিকে বামন ভগবানের উৎপত্তি তার কোথায় হয়েছিল জানেন? ওইলা শুনুন একটু। বামন ভগবানের উৎপত্তি যে উত্তরাখণ্ড ত্রিযুগী নারায়ণ যেখানে বলা যায়, ত্রিযুগী নারায়ণ, সেইখানে বামন ভগবানের উৎপত্তি। ওখান থেকে কশ্যপ ঋষি বলে দিলেন, অদিতি মা বলে দিলেন, উমা মা বলে দিলেন, এই ভিক্ষে দিয়ে হবে না আমাদেরকে, তুমি সোজায় চলে যাও বলির যজ্ঞ অনুষ্ঠানে, ওখানে পূর্ণভাবে তোমাদের ভাইকে প্রসন্ন করার জন্য ওখান থেকে ভিক্ষা চেয়ে নেও। তোমাদের ভাইয়ের যে স্বর্গ আসনটা ওরা ছিনে নিয়ে গেছে, কিন্তু এখন ওদের গুরুদেব বলিবান হয়ে আছেন, বলি আছেন। যে বলি কি, বলির গুরুদেব শুক্রাচার্য যজ্ঞ অনুষ্ঠান করতেছেন। সে যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে তো হানা দিতে যায় না।
সমস্যা এইটাই, যুদ্ধ করতে যাই তো অপরাধ ভুগতে হবে। বড় ওই গোবিন্দ কাউকে ছাড়বেন না বাবা। ভগবানও ভয় করলেন শুক্রাচার্য মানে তাকে ভুল করে তাকে জবরদখল করে স্বর্গের আসন প্রাপ্তি করার জন্য আশা করে অনুষ্ঠান করতেছে, তাকে সেই যজ্ঞ থেকে ভগবানও উঠাইতে পারলেন না। যুদ্ধ করে ভগবান উঠাইতে পারলেন না। কেন? গুরুদেব বলবান আছেন, গুরুদেব শক্তিবান আছেন, গুরুদেব ধর্মশাস্ত্র বেদশাস্ত্র নির্ণয় শাস্ত্রকে নিয়ে চলতে আছেন, তাকে অপদস্থ করা যাবে না। এই জন্য থেকে ভগবান এত শক্তিবান ছিলেন, 52 অঙ্গুলের ভগবান সোজায় চলে গেলেন নর্মদা নদীর তটে।